সংরক্ষণ বিরোধী আন্দোলনের জেরে সীমান্তে বাণিজ্য বন্ধ হয়ে ক্ষতি হয়েছে কোটি কোটি টাকা। ফের Bangladesh এ অশান্তি চারদিকে। রবিবার থেকেই বন্ধ ভারত Bangladesh বাণিজ্য। সোমবারের পরিস্থিতির পর মাথায় হাত এপারের ব্যবসায়ীদের। এদিকে ভারতে এসে আটকে পড়েছেন Bangladesh এর নাগরিকেরা। এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ কুমার কানু বলেন, গতকাল আমাদের আমদানি রপ্তানি এক ঘন্টা কম হয়েছে, ছটার জায়গায় পাঁচটা অবধি হয়েছে। গতকাল সন্ধ্যে ছটা থেকে কারফিউ লেগে গেছে। আবার Bangladesh এ ইন্টারনেট পরিষেবাও বন্ধ। বিপাকে পড়েছেন ব্যবসা বা চিকিৎসার কারণে ভারতে আসা বাংলাদেশি নাগরিকরাও। এদিকে ভারতে Bangladesh এর এক নাগরিক বলেন, আমার মা অসুস্থ, চিকিৎসার জন্য এসেছি স্ত্রীকে নিয়ে। এখন কি করব কিছুই বুঝতে পারছি না। ভারতে আটকে গেছি, শুনছি খুন হচ্ছে Bangladesh এ, আক্রমণ হচ্ছে, এখন কি করব আমরা দিশেহারা। সেনা শাসনেও টানা অশান্তি চলে যাচ্ছে Bangladesh এ। সকালে ফের আগুন ধরিয়ে দেওয়া হয় Bangladesh এ। ঢাকায় জ্বলছে একের পর এক সরকারি বাসভবন, মন্ত্রীর বাড়ি। Bangladesh এর এই পরিস্থিতিতে এখন দিশেহারা ভারতে আসা ওপারের নাগরিক এবং এপারের ব্যবসায়ীরা। সামগ্রিকভাবে অশান্তি রক্ষার আর্জি জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তিনি বলেন, Bangladesh এর যে ঘটনা সে ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে। শান্তি রক্ষার ডাকে তিনি Bangladesh এর পাশে দাঁড়ানোর কথাও বললেন। Bureau report, Indo Bangla Times business, Kolkata.